কিছুদিন আগেই বিদেশ থেকে ফিরেছেন বাড়িতে। হঠাৎ আজ সকালে বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে উদ্ধার মৃতদেহ। বুধবার সাত সকালে পুরাতন মালদার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের আনন্দনগর গ্রামে বাড়ি থেকে কিছুটা দূরে আমবাগানের মধ্যে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। জানা যায়, মৃত ওই যুবকের নাম সনাতন মণ্ডল, বয়স 24 বছর, পেশায় ছিল সে পরিযায়ী শ্রমিক। গত কয়েক মাস আগে বিদেশ থেকে কাজ করে বাড়ি ফিরছিল মৃত সনাতন মণ্ডল। আবার কিছুদিন পর বিদেশে কাজ করতে যাওয়ার কথা ছিল বলে জানা যায়। পরিবারের লোকজনকে না জানিয়ে মঙ্গলবার সনাতন মণ্ডল বাড়ি থেকে বাইরে বেরিয়ে যায়। তারপর বুধবার সাত সকালে বাড়ি থেকে কিছুটা দূরে আমবাগানে তার মৃতদেহ, ঝুলন্ত মৃতদেহ দেখতে পাওয়া যায়। ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ। তারপর পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ।
হয় নাই বাবা রে, আজ কতদিন ধরে বাড়িতে কোনো ঝগড়াঝাটি কিচ্ছু না। আর কালকে আমি মাঠে গেলাম, বললাম বাবারে গরুটা আনিস, গরু আনছে, খাবার টাবার দিয়া আমার মানি ব্যাগ থেকে টাকা নেছে। তা আমি বাড়ি এসে দেই যে মানি ব্যাগে টাকা নাই। তো মাইজেবর কাছে জিজ্ঞাসা করলাম, কয় কি যে ও ব্যাগ ট্যাগ নিয়ে জামা কাপড় নিয়ে গেল, কাকা বাড়ি গেল। তা আমি বললাম বাইরে যাবে, কাকা বাড়ি গেছে, তা দেখা করুক, যায় না, অনেক দিন ধরে যায় না। এর আগে দেওয়ার বেটা আসছিল নিতে, তা যায় নাই। তা ভাবলাম যে যাবে, দেখা করে আসুক। আর ওই জন্য আর আমরা কেউ খোঁজ করি নেই কে, যে গেছে যখন তা আসবে নে, আর সকালের দিকে না বিকেল আসবে। আর সকালবেলা রান্না বসাইছি, এমন সময় ওই যে কে দৌড়ি এসে কয় যে এরকম এরকম বাগানে। এদিকে বাড়িতে কোনো অশান্তি নেই। ওর বাবা এসে রাত্রে কাম করে, আমি সন্ধ্যাবেলা আইছি, বাড়িতে কেউ নাই, কার সাথে রাগারাগি হবে, মাইজে সওয়াল নাই, বড় সওয়াল নাই।
কি করতো ছেলে?
এই বাইরা ওই যে গোয়ায় কাজ করতো, টালসের কাম। এখানে ওই একটা ছেলের সাথে করছে কয়দিন কাজ, এমনি এখন বাড়িতে বসে।
এমনি কারোর সঙ্গে কোনো কিছু হয়নি?
না, এমনি বাড়িতে কোনো অশান্তি হয় নাই, কার সাথে সেরকম ঝগড়া হয় নাই। যে সনাতন মণ্ডল,
আপনার ছেলের নাম আর এই বয়স?
বয়স 24 বছর তো হবেই।
আপনার নাম?
তারা মণ্ডল।
আপনার কে হয়?
আমার ছেলে, ছোট ছেলে।
বাড়িতে
বাড়ি খবর আমি কিচ্ছু বলতে পারবো না। আমি তোমার সকালে ভোরে যাই মাঠে, মাঠে থেকে আইসা আবার স্নান করে চলে যাই মালদা। মালদা আমি কিচ্ছু খবর জানি না বাড়ি।
ছেলে কি করতো?
ছেলে এই তো মনে করেন গোয়া থেকে 2-3 মাস হলো বাড়িতে আসছে, এই এখন সামনের দিন গোয়া যাবে, টিকিট কাটা হয়েছে, রিজার্ভেশন হয়ে গেছে, মানে এক মাস আগে কাটছে, কালকে চলে যাবে। বাড়িতে কি হলো না হলো, কার সঙ্গে কি হলো না কিচ্ছু শুনি নাই আমি।
ছেলের নাম?
ছেলের নাম হলো সনাতন,
বয়স?
বয়স 24 বছর।
ও, বিয়ে থা হয়নি?
না।
ও, কোনো কিরকম মনে হচ্ছে?
বাড়িতে কোনো ঝামেলা নাই।
কোথায় মারা গেছে?
আমি শোনো, ওই ফজলি বাগান, ওইদিকে বাগান, আমি তো জানি না। কালকে বাড়ি থেকে টাকা বের করে কাপড় চোপড় নিয়ে যাবে বেড়াইতে। আমরা জানি যে বেড়াইতে চলে গেছে, কোনো ঝগড়াঝাড়ি কিছু নাই বাড়িতে, আমরা বেড়াইতে চলে গেছে। আজকে আমি তোকে 3টার সময় মাঠে গেছি, মাঠে দিয়ে আইসা যে কাজে যাবো, আইসে দিকে এই অবস্থা হঠাৎ।
কখন জানলেন কি মারা গেছে?
আমি তো জানি এই 6টার দিকে বাড়িতে জানি।
আপনার নাম?
আমার নাম
মালদা। আমাদের প্রথম আবাসিক প্রকল্প পিআরএম প্রেস্টিজের সাফল্যের পর আমরা নিয়ে এসেছি পিআরএম প্যারাডাইস, সেতু মোড়, মালদার হৃদয়ে। আপনার ভবিষ্যৎ বাড়ির স্বাদ নিতে আসুন। 1, 2, 3 BHK ঘর। আজই সাইট ভিজিট করুন।